সতেরো বছরেও কেন পদোন্নতি পাননি তিনি চিকিৎসক, জানা গেল কারণ।
তুমি এরকম করে কথা বলছো কেন? পুলিশের ল্যাঙ্গুয়েজে কথা বলবো। তুমি তুমি এটা আজকে না, এটা ভিডিও করো তো, এটা অনেকদিন ধরে আছে। ভিডিও করো, এটা এটা কমসে কম ভিডিও করো তো।
Mymensingh medical college হাসপাতালে স্বাস্থ্যসেবার মান ও ব্যবস্থাপনা পর্যালোচনার সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের সাথে ডাক্তার বর্মন ধনদেব নামে একজন চিকিৎসকের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। অভিযুক্ত চিকিৎসকের নাম ধনদেব চন্দ্র বর্মন। তিনি ওই হাসপাতালে জরুরি বিভাগের ক্যাজুয়ালিটি ইনচার্জ। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক হাসপাতাল পরিদর্শনে গেলে এ দৃশ্যের অবতারণা হয়। এ ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বাগবিতণ্ডার এক পর্যায়ে ওই চিকিৎসককে বহিষ্কারের নির্দেশ দেন স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি মতো শীর্ষ পর্যায়ের কর্তা। তার তর্কে জড়নে জানতে চাইলে ধনদেব চন্দ্র বর্মন সাংবাদিকদের বলেছেন, ডিজির কাছ থেকে গুরুজনের মতো ব্যবহার আশা করেছিলাম, কিন্তু তিনি এসে কি কি সমস্যা সেগুলো জানতে না চেয়ে ভেতরে গেল টেবিল এ নিয়ে কথা বলেন। তিনি বলেন, আমার বন্ধুরা সব অধ্যাপক হয়ে গেছে, আমার চাকরি জীবন শেষ, কিন্তু আমার হয়নি বিভিন্ন কারণে, এজন্য আমার চাকরি থেকে সাসপেনশন হলে আমি খুশি হই। যে কারণে পদোন্নতি পাননি। দুই হাজার তেরো সালে এমএস ডিগ্রি অর্জনকারী dhanadev bormon মাত্র চার মাস আগে সহকারী অধ্যাপক পদে পদোন্নতি পায়। এই দীর্ঘ সময় কেন তিনি পদোন্নতি পাননি সে বিষয়ে খোঁজ নিয়ে জানা গেল নানা তথ্য। সংশ্লিষ্টরা জানিয়েছেন, আওয়ামী লীগ সরকারের সতেরো বছরে তিনি কোনো পদোন্নতি পাওয়ার প্রক্রিয়া অনুসরণ করেননি। ডাক্তার বর্মনের পরিচিত চিকিৎসকদের সঙ্গে কথা বলে জানা গেছে, ডাক্তার বর্মন ধনদেব ময়মনসিংহ শহরে থেকে বিভিন্ন ক্লিনিকে অপারেশন করার সুবিধা নেওয়ার জন্য আগে পদোন্নতির জন্য আবেদন করেননি। পদোন্নতির একটি ক্রাইটেরিয়া হল বার্ষিক গোপনীয় প্রতিবেদন জমা দেওয়ার। সেক্ষেত্রে তার অবহেলা ছিল। নাম প্রকাশে অনিচ্ছুক স্বাস্থ্য অধিদপ্তরের একজন কর্মকর্তা বলেন, অবহেলা করে ডাক্তার ধনদেব ফাউন্ডেশন ট্রেনিং করেননি, ডিপার্টমেন্টাল পরীক্ষা পাশ করেননি, সিনিয়র স্কেল পরীক্ষায় দেননি, পদোন্নতির ক্রাইটেরিয়াগুলো তিনি পূর্ণ করেননি, তাই আওয়ামী সরকার তাকে পদোন্নতি দেয়নি। এই অন্তর্বর্তীকালীন সরকার তাকে ইনস্টিটিউট পদোন্নতি দিয়েছে। চলতি বছরের উনত্রিশে জুলাই তিনি সরকারি অধ্যাপক পদে পদোন্নতি পান।